আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দুশ্চিন্তা অথবা চিন্তা দূর করার জন্য কুরআনী আমল। যে কোনো চিন্তা পেরেশানি দূর করার জন্য কোরআনী এই আমলটি করতে পারে। পেরেশানির ভিতরে আমরা পড়ি না এরকম মানুষ দুনিয়াতে পাওয়া যাবে না। প্রত্যেকেই আমরা পেরেশানির ভিতরে পড়ি, কেউ কম কেউ বেশি। যে কোনো দুশ্চিন্তা যদি আমি আপনি পড়ে যাই, তখন কুরআনী আমলটি করতে পারি। কুরআনী আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুশ্চিন্তা পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। কিভাবে আমলটি করতে হবে? আমলটি আমরা দুই ভাবে করতে পারি। একটা হলো সকালে, আরেকটি হলো রাতে। একটি দিনে একটি রাতে। অথবা আমলটি আমরা ভিন্ন সময়ে করতে পারি, আপনার সময় মতো, সময় সুযোগ বুঝে। কেউ যদি চায় এবং সময় পায় যে তাহাজ্জুদের সময় আমল করবে গভীর রাতে, সেটাও করতে পারবে। কেউ যদি চায় সারাদিন আমি কাজ করে সময় পাই নাই, রাতে ঘুমের সময় আমলটা করব, তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এই আমলটি দুইটি সময়ের কথা উল্লেখ করে বলেন, কেউ যদি দুই সময় অর্থাৎ নিয়মিত প্রতিদিন দুইবার এই আমলটি করে, তো আল্লাহ তাআলা তার পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন। যে কোনো প্রকারে দুশ্চিন্তা হতে পারে, পেরেশানি হতে পারে। এর জন্য এই আমলটি আমাদের প্রত্যেকের ভালো করে জেনে রাখা দরকার এবং মুখস্থ রাখা দরকার, যাতে আমরা আমলটি করতে পারি। আমলটি আমরা শুরু করব কিভাবে? অজু করব। অজু করে প্রথমে দুই রাকাত দুই রাকাত করে 4 রাকাত অথবা 6 রাকাত নফল নামাজ আদায় করব। 4 রাকাত অথবা 6 রাকাত, দুই রাকাত দুই রাকাত করে আদায় করব। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে আমরা সূরায়ে কাফিরুন 7 বার তেলাওয়াত করব। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি 5 বার তেলাওয়াত করব। এইভাবে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করব 6 রাকাত। এরপর নামাজ আদায় করা হয়ে গেলে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আছে আল বাকি। আল বাকি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমরা 1000 বার পাঠ করব।
1000 বার আল বাকি গুণবাচক নামটি পাঠ করা হয়ে গেলে এরপর স্ক্রিনে আমি একটি আয়াত দেয়া দিব, সূরা আনফালের 10 নম্বর আয়াত, সূরা আনফালের 10 নম্বর আয়াত। এই আয়াতে কারিমাটি 11 বার পাঠ করব, কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ ইব্রাহিম পাঠ করব। এরপর আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করব। এই আমলটি আমরা যদি প্রতিদিন দুইবার করতে পারি, যে কোনো পেরেশানির ভিতরে যখনই পড়ে যাইব, আমল করার পর দেখবেন আল্লাহ তাআলা এই দুশ্চিন্তা আমার আপনার থেকে দূর করে দিবেন, পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। অর্থাৎ যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে যদি আমলটি করি, আল্লাহ তাআলা সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি আমরা নিজেরাও করার চেষ্টা করব, আমাদের আহাল, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদেরকেও এই আমলটি আমরা শিখাইয়া দিব, যাতে তারাও আমল করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।